What দিয়ে দরকারি কিছু ভোকাবিউলারি। What শব্দটির বিভিন্ন অর্থ আছে, যেমন কি, কি, কোন, কিসের, যা ইত্যাদি। এখন আমরা এই হোয়াট শব্দটি দিয়েই বা what wh word দিয়েই কয়েকটি শর্ট ভোকাবিউলারি বা সেন্টেন্স মেক করব। What else, what else মানে আর কি। এখানে হোয়াট মানে কি আর এলস মানে হলো আর। What ever, what ever মানে যা কিছু। অন what, on what মানে কিসের উপর। এখানে অন মানে উপর এবং হোয়াট মানে কিসের। উইথ what, with what মানে কিসের সাথে। এখানে উইথ মানে সাথে এবং হোয়াট মানে কিসের। ফর what, for what মানে কি জন্য। এখানে ফর মানে জন্য এবং হোয়াট মানে কি। ফ্রম what, from what মানে কি থেকে। এখানে ফ্রম মানে থেকে এবং হোয়াট মানে কি। অ্যাবাউট what, about what মানে কি সম্বন্ধে। এখানে অ্যাবাউট মানে সম্বন্ধে এবং হোয়াট মানে কি। আফটার what, after what মানে কিসের পরে। এখানে আফটার মানে পরে এবং হোয়াট মানে কিসের। বিফোর what, before what মানে কিসের আগে। এখানে বিফোর মানে আগে এবং হোয়াট মানে কিসের। উইদাউট what, without what মানে কি ছাড়া। এখানে উইদাউট মানে ছাড়া আর হোয়াট মানে কি। What time, what time মানে কোন সময়। এখানে হোয়াট মানে কোন আর টাইম মানে সময়। What type of, what type of মানে কি ধরনের। এখানে হোয়াট মানে কি আর টাইপ অফ মানে ধরনের। টাইপ মানে ধরন আর অফ মানে এর, অর্থাৎ ধরনের। What kind of, what kind of মানে কি রকমের। এখানে হোয়াট মানে কি আর কাইন্ড অফ মানে রকমের। কাইন্ড মানে রকম আর অফ মানে এর। What colour, what colour মানে কি রং। এখানে হোয়াট মানে কি আর কালার মানে রং। What thing, what thing মানে কি জিনিস। এখানে হোয়াট মানে কি আর থিং মানে জিনিস।